আসসালামু আলাইকুম। আমাদের আজকের পর্বে আমরা ড্রয়িংয়ে হ্যাচ অ্যাড করা এবং গ্রেডিয়েন্ট অ্যাড করা শিখব। ড্রয়িংয়ে হ্যাচ অ্যাড করার জন্য আমাকে শুরুতেই হোম ট্যাবের ড্র প্যানেলে আসতে হবে। ড্র প্যানেলের নিচে ডাইন সাইডে যদি আসি তাহলে এই হ্যাচ অপশনটা দেখতে পাবো। মূলত ডিফল্ট হিসেবে হ্যাচ সিলেক্ট করা। ডাইন সাইডে ছোট্ট তীর চিহ্ন যদি ক্লিক করি তাহলে হ্যাচের সাথে আরও দুইটা অপশন পাবো, গ্রেডিয়েন্ট এবং বাউন্ডারি। তো যেহেতু হ্যাচ সিলেক্ট করা ছিল সে কারণেই হ্যাচটা এখানে দেখাচ্ছে। তো হ্যাচ কমান্ডটা অ্যাক্টিভ করার জন্য আমি মাউসে লেফট ক্লিক করলাম, সাথে সাথে হ্যাচ ক্রিয়েশন নামে একটা ট্যাব ওপেন হয়েছে এখানে। এরপর আমি যে অবজেক্টের উপর হ্যাচ অ্যাড করব সেই অবজেক্টের উপর যদি কার্সরটা নিয়ে যাই তাহলে আমার হ্যাচের প্রিভিউ দেখাবে। লক্ষ্য করেন আমাদের মাউস কার্সরটা কিন্তু এখন প্লাস সিম্বলের মতো আছে, তার মানে হ্যাচ কমান্ডটা অ্যাক্টিভ আছে। যে কোনো অবজেক্টের উপর আমার নিয়ে গেলেই হ্যাচের প্রিভিউটা দেখাবে। তো আমি ফার্স্ট অবজেক্টে যেহেতু হ্যাচ অ্যাড করব তো এর উপর আমার মাউসের কার্সরটা রেখে মাউসের লেফট ক্লিক করলাম, তাহলে আমার হ্যাশ অ্যাড হয়ে গেছে। এতক্ষণ আমার হ্যাশ ক্রিয়েশন ট্যাবটা ওপেন ছিল, আমি ইএসসি চাপ দিয়ে আমার কমান্ড থেকে বের হয়ে আসলাম। এরপর আবার এই হ্যাশটা সিলেক্ট করলাম, তো দেখা যাচ্ছে আমার হ্যাশ ক্রিয়েশন ট্যাবটা হ্যাশ এডিটর ট্যাবে পরিণত হয়েছে। তবে আমাদের হ্যাশটা কিন্তু হ্যাশের মতো দেখা যাচ্ছে না, আমরা এটাকে মডিফাই করব অর্থাৎ এডিট করব। এজন্য আমি এখান থেকে অন্য একটা হ্যাশ সিলেক্ট করব। আমি মূলত এখানে ব্রিকওয়ালের হ্যাশটা এখান থেকে সিলেক্ট করব, ARB816। তো সিলেক্ট করলাম। এখন দেখা যাচ্ছে স্কেল অনেক বড় আছে, তো স্কেলকে ছোট করার জন্য আমরা এখানে আসব। এখান থেকে স্কেল 1 দেওয়া আছে, আমি 0.25 দিয়ে ইন্টার চাপ দিব, তাহলে দেখা যাচ্ছে যে আমার রিকলের সিম্বলটা মোটামুটি ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে যে এটা একটা ব্রিকল। ইএসসি চাপ দিয়ে আমি কমান্ড থেকে বের হয়ে আসছি, আবার সিলেক্ট করলাম, সাথে সাথে আবার হ্যাশ এডিটর ট্যাবটা ওপেন হয়েছে। তো আমি চাইলে ব্রিক হ্যাশটা চেঞ্জ করতে পারি, এজন্য আবার আমার প্যাটার্নে আসতে হবে। প্যাটার্ন থেকে এখান থেকে যে হ্যাশটা আমি সিলেক্ট করতে চাই সেটা সিলেক্ট করতে পারবো। জাস্ট ওই অপশনটার উপর আমার মাউসের লেফট ক্লিক করতে হবে। তো আমি চাচ্ছি না অন্যটা চেঞ্জ করতে, আপাতত আমাদের ব্রিকটাই থাক। আবার আমি যদি চাই এই হ্যাশের যে ব্যাকগ্রাউন্ড কালার আছে সেটাও চেঞ্জ করতে পারি, এজন্য আমাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। এখানে কার্সর টানার সাথে সাথেই দেখাচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। আমি এখানে নান সিলেক্ট করা আছে, এই ড্রপ ডাউন মেনুটা সিলেক্ট করে যে কোনো কালার সিলেক্ট করি তো ব্যাকগ্রাউন্ডে সেই কালারটা আমার দেখাবে। তো আমি আপাতত হোয়াইট টাইপের একটা কালার এখান থেকে সিলেক্ট করে রাখলাম। মূলত যে কোনো ধরনের কালার এখানে সিলেক্ট করা যাবে। আবার হ্যাশটা সিলেক্ট করে হ্যাশ এডিটরটা ওপেন করলাম এবং আমরা যদি চাই এই হ্যাশের ট্রান্সপারেন্সি চেঞ্জ করতে পারি। এখন এটা আসলে কোনো ট্রান্সপারেন্ট নাই, আমি ট্রান্সপারেন্সি 0 থেকে 90 পর্যন্ত করে রাখতে পারি, অর্থাৎ ট্রান্সপারেন্সি বাড়ালে আমার হ্যাশের কালারটা কিছুটা ডিম দেখাবে।
এর জন্য আমার হ্যাচ ট্রান্সপারেন্সি অপশনে আসতে হবে। আমি চাইলে স্লাইডার ধরে টেনে হ্যাচ ট্রান্সপারেন্সি বাড়াইতে পারি, অথবা আমি এখান থেকে সরাসরি ট্রান্সপারেন্সি কত পার্সেন্ট হবে সেটা লিখে দিতে পারি। আমি 75 লিখে ইন্টার চাপ দিলাম। দেখা যাচ্ছে যে আমার হ্যাচটা কিছুটা ডিম কালার দেখাচ্ছে, অর্থাৎ নিভু নিভু কালার। আবার হ্যাচটা সিলেক্ট করলাম হ্যাচ এডিটরটা ওপেন করার জন্য। আমরা যদি চাই আরও কিছু হ্যাচ অ্যাড করতে, সেজন্য আমাদেরকে বাম সাইডে আসতে হবে বাউন্ডারিজ প্যানেলে। তো আমি প্রথমে পিক পয়েন্ট অপশনটা সিলেক্ট করলাম। পিক পয়েন্ট অপশন সিলেক্ট করে যে কোনো অবজেক্টের উপর যদি মাউস কার্সরটা নেই তাহলে সেই অবজেক্টে হ্যাচের প্রিভিউটা দেখাবে। তো আমি আপাতত এইখানে নিলাম। এখানে লক্ষ্য করেন আমাদের মাঝখানে একটা সার্কেল আছে, এখানে নিয়ে আসি, একই অবস্থা হবে। আমি এখানে কার্সরটা রেখে মাউসের লেফট ক্লিক করে ইন্টার চাপ দিলাম, আমার এখানে হ্যাচ অ্যাপ্লাই হয়ে গেছে। আবার এটা সিলেক্ট করলাম। এরপর আবার আরও একটা অপশন আছে ডাইন সাইডে, সেটা হচ্ছে সিলেক্ট অপশন। তো সিলেক্ট অপশন আমার সিলেক্ট করার সাথে সাথে দেখেন কার্সরটা কিন্তু ছোট্ট একটা বক্স আকারের হয়ে আছে। এবার এখানে আসি, এখানে এসে এই বক্সটাকে সিলেক্ট করে ইন্টার চাপ দিই। ইন্টার চাপ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু হ্যাচ অ্যাপ্লাই হয়েছে, তবে মাঝখানের যে সার্কেলটা সেটা কিন্তু সে ইগনোর করে নাই, সার্কেলের ভিতরেও হ্যাচ অ্যাপ্লাই হয়ে আছে। এখান থেকে আমার হ্যাচটা সিলেক্ট করলাম। আবার এটা হচ্ছে পিক পয়েন্ট অপশন এবং এটা হচ্ছে সিলেক্ট বাউন্ডারি অপশন। অর্থাৎ আমি পিক পয়েন্ট অপশন দিয়ে যখন হ্যাচ অ্যাপ্লাই করব তখন আমার মাঝের যদি কোনো অবজেক্ট থাকে, বাইরে যদি কোনো অবজেক্ট থাকে বাউন্ডারির বাইরে, সেগুলো সে অ্যাভয়েড করবে। কিন্তু আমি যদি বাউন্ডারি অপশন সিলেক্ট করে হ্যাচ অ্যাপ্লাই করতে যাই তাহলে সেই বাউন্ডারির ভিতরে টোটাল অন্য যা কিছু থাকুক না কেন পুরো বাউন্ডারিতেই হ্যাচ অ্যাপ্লাই হয়ে যাবে। সুতরাং আমরা হ্যাচ অ্যাপ্লাইয়ের সময় এই বিষয়টা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবো যে কোন ফাংশনটা ইউজ করে আমরা হ্যাচ অ্যাপ্লাই করতেছি। এখন আমাদের অবজেক্টে আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেখব। তো গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে আবার ড্র প্যানেলে আসতে হবে। ড্র প্যানেল থেকে গ্রেডিয়েন্ট অপশনটা সিলেক্ট করতে হবে। যদি গ্রেডিয়েন্ট অপশনটা এখানে না দেখা যায় তাহলে আপনাদের এই ছোট্ট তীর চিহ্নতে ক্লিক করবেন। তীর চিহ্নতে ক্লিক করলে 2 নম্বর অপশনটা হচ্ছে গ্রেডিয়েন্ট। তো এটা আমি এখান থেকে সিলেক্ট করে অ্যাক্টিভ করে নিলাম। এরপর আমি যে অবজেক্টের উপর গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব সেই অবজেক্টটার উপর কার্সরটা নিয়ে যাব, তাহলে গ্রেডিয়েন্টের প্রিভিউ দেখা যাবে। আমি এখানে অ্যাপ্লাই করব, এখানে ক্লিক করে নিলাম একটা। এরপর ইএসসি চেপে কমান্ড থেকে বের হয়ে আসলাম। আবার গ্রেডিয়েন্ট এখান থেকে সিলেক্ট করে নিলাম, তাহলে আমার হ্যাচ এডিটর ট্যাবটা ওপেন হয়ে আছে। এখান থেকে চাইলে আমি প্যাটার্ন চেঞ্জ করতে পারি। আমি যদি চাই এই প্যাটার্নটা দিব, এটা সিলেক্ট করলে প্যাটার্ন চেঞ্জ হবে। আমি যদি চাই এই প্যাটার্ন দিব, এটা সিলেক্ট করলে এখানে প্যাটার্ন চেঞ্জ হবে। আমি মূলত এটাই রাখতে চাচ্ছিলাম। এরপর এখানকার কালারটা চেঞ্জ করব। কালার চেঞ্জ করতে যদি চাই তাহলে আমার এখানে আসতে হবে। প্রথম কালার যেটা ব্লু আছে, ব্লু বাদ দিয়ে অন্য একটা কালার সিলেক্ট করে নিলাম। সেন্টারের কালার যেটা ইয়েলো ছিল সেটা বাদ দিয়ে আমি এখান থেকে একটা পিঙ্ক টাইপের কোনো একটা কালার এখান থেকে দিয়ে দিলাম। তো এইভাবে চাইলে আমরা কালার চেঞ্জ করতে পারি এবং গ্রেডিয়েন্টের প্যাটার্নও চেঞ্জ করতে পারি। আমি ইএসসি চেপে এখান থেকে বের হয়ে আসলাম।
আবার আমি গ্রেডিয়েন্ট অপশনটা সিলেক্ট করলাম। এরপর আমি হাফ সার্কেলে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। হাফ সার্কেলের প্রথম পার্টে যদি আমি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করি, এরপর ইএসসি চাপ দিয়ে বের হয়ে আসি, তো দেখা যাচ্ছে যে আমার গ্রেডিয়েন্টটা এই হাফ সার্কেলেও সেন্টারে একটা কালার এবং চার সাইডে আর একটা কালার এরকম দেখাবে। আমি আবার গ্রেডিয়েন্ট অপশনটা অ্যাক্টিভ করলাম, ডান সাইডে যদি ক্লিক করি এবং ইএসসি চেপে কমান্ড থেকে বের হয়ে আসি, তো দেখা যাচ্ছে যে আমার দুইটা হাফ সার্কেলে সেম টাইপের গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়েছে, কিন্তু আমার দুইটা হাফ সার্কেলে দুইটা সেন্টার এখানে। তো আমি কন্ট্রোল জেড চেপে এখান থেকে বের হয়ে আসি। আবার আমি গ্রেডিয়েন্ট অপশনটা অ্যাক্টিভ করলাম। এরপর প্রথম হাফ সার্কেল এবং দ্বিতীয় হাফ সার্কেলে ক্লিক করলাম। সাথে সাথে দেখা যাচ্ছে যে আমার এখানে যেই টাইপের গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়েছে এখানেও সেম টাইপের গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়েছে। অর্থাৎ কমান্ড অ্যাক্টিভ করে একবারে যদি আমি দুইটা হাফ সার্কেল সিলেক্ট করি তাহলে সেটার সেন্টার একটা হচ্ছে, কিন্তু আমি যদি দুইবার কমান্ড সিলেক্ট করে আসি সেটা সেন্টার আমার এখানে দুইটা হয়ে যাচ্ছে। তো গ্রেডিয়েন্ট অ্যাপ্লিকেশনের জন্য আমার এইসব টেকনিক অবশ্যই মনে রাখতে হবে। আমি কন্ট্রোল জেড চেপে আমার জিওমেট্রিটা আগের অবস্থায় নিয়ে আসি। এখন আমি বাউন্ডারি কমান্ডের কাজ শেখাবো। তো বাউন্ডারি কমান্ডটা অ্যাক্টিভ করার জন্য আমাকে আবার ড্র প্যানেলে আসতে হবে। ড্র প্যানেলের ডাইন সাইডের নিচের দিকে বাউন্ডারি কমান্ডটা পাবো। এখান থেকে বাউন্ডারি অপশনটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার সাথে সাথে একটা পপ আপ উইন্ডো চলে আসছে। এখান থেকে আমি অবজেক্ট টাইপ পলিলাইন সিলেক্ট করব এবং বাউন্ডারি সেট হিসেবে কারেন্ট ভিউপোর্ট রেখে পিক পয়েন্ট অপশনে ক্লিক করব। তারপর আমি যে বাউন্ডারি নিয়ে কাজ করব সেই বাউন্ডারির মাঝখানে ক্লিক করলাম একটা। আমি এই বাউন্ডারি নিয়েও কাজ করব, এরপর এই বাউন্ডারি নিয়েও কাজ করব। আমি দুইটা বাউন্ডারি এখান থেকে সিলেক্ট করে ইন্টার চাপ দিলাম। তো ফার্স্ট আমার এই বাউন্ডারি নিয়ে কাজ করব। সিলেক্ট করার সাথে সাথে বাউন্ডারিটা দেখা যাচ্ছে। এরপর মুভ কমান্ড দিয়ে আমি এটাকে মুভ করে একটু দূরে নিয়ে আসবো, সেন্টার থেকে বাইরে নিয়ে আসলাম। এরপর আমি অবজেক্টটা আবার সিলেক্ট করে রাইট ক্লিক করলাম, প্রপার্টিজ অপশনটা সিলেক্ট করলাম। তাহলে দেখা যাচ্ছে যে আমার এই অবজেক্টের টোটাল প্রপার্টিজ দেখা যাচ্ছে, যেমন এটার এরিয়া দেখা যাচ্ছে 28.0225, লেন্থ কত সেটা আমার দেখা যাচ্ছে, কালার দেখা যাচ্ছে, কোন লেয়ারে আছে সেটা দেখা যাচ্ছে। আমি যদি চাই নিচের যে অপশনটা, নিচের অংশটুকু সেটা নিয়েও কাজ করতে পারি। এটাও সিলেক্ট করার সাথে সাথে আমি আবার রাইট ক্লিক করে প্রপার্টিজ অপশনে গেলাম। তো এটার এরিয়া দেখাচ্ছে, এটার লেন্থ দেখাচ্ছে, টোটাল প্রপার্টিস এখানে দেখা যাচ্ছে। তো বাউন্ডারি অপশন থেকে আমরা যে কোনো অবজেক্টকে আলাদা করতে পারি এবং আমরা ওই অবজেক্টের টোটাল প্রপার্টিসও বের করে নিতে পারি। তো আমি কন্ট্রোল জেড চেপে আমার জিওমেট্রিটা আগের অবস্থায় নিয়ে আসি। এরপর আমরা এখানে আমাদের হ্যাচ কমান্ড অ্যাপ্লাই করব, মূলত এখানে এই রেক্ট্যাঙ্গেলের মধ্যে। তো আমি হ্যাচ কমান্ডটা এখান থেকে অ্যাক্টিভ করে নিয়ে এই অংশে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার যে অন্য একটা হ্যাচ এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে লক্ষ্য করেন আমাদের মাঝখানে একটা লেখা ছিল অটোক্যাড 2026, এই লেখাটা কিন্তু সে ইগনোর করছে, এই লেখার ভিতরে কোনো হ্যাশ নাই। তো এই হ্যাশের একটা ডিফল্ট ফিচার হচ্ছে সে মাঝখানের যে কোনো লেখাকে অ্যাভয়েড করবে অলওয়েজ। কিন্তু এখানে আর একটা সমস্যা আছে। সমস্যা হলো আমি সেটা দেখাচ্ছি যে হ্যাশ কমান্ডটা অ্যাক্টিভ করার পরে আমি এই সার্কেলের ভিতরে হ্যাশ অ্যাপ্লাই করলাম। এরপর আমার যে অটোক্যাড লেখা আছে সেটা কপি করে নিয়ে এসে আমি নিচে যখন নিয়ে আসবো তখন আর সেই হ্যাশটা ওরকম থাকবে না। তো এখানে দেখা যাচ্ছে যে এই অটোক্যাড 2026 এর ভিতরে আশেপাশে হ্যাচটা নাই, কিন্তু এর নিচে হ্যাচটা আছে। তো এইটা আমরা কিভাবে রিমুভ করতে পারি? এই রিমুভ করার জন্য আমাদেরকে ওয়াইপ আউট অপশনটা ইউজ করতে হবে। এর জন্য শুরুতে আমরা অটোক্যাড 2026 এর পাশে আমরা একটা রেক্টেঙ্গেল ড্র করব। রেক্টেঙ্গেল কমান্ডটা সিলেক্ট করলাম। এরপর এর পাশে আমরা রেক্টেঙ্গেলটা এখান থেকে একটা ড্র করে নিলাম। এটা আমি অ্যাডজাস্ট করে নিই আমার পছন্দ মতো। এরপর আমাদেরকে ড্র প্যানেলে আসতে হবে। ড্র প্যানেলটা এক্সপ্যান্ড করে এখানে নিচের দিকে এটা হচ্ছে আমাদের ওয়াইপ আউট অপশন, কমান্ডটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে পলিলাইন অপশনটা এখান থেকে কমান্ডটা বার থেকে সিলেক্ট করে নিলাম। এরপর আমাদের যে রেক্টেঙ্গেল ড্র করছিলাম সেই রেক্টেঙ্গেলের বাউন্ডারির উপর আমি ক্লিক করলাম। এরপর আবার আমাদের কমান্ড বারে এসে ইএস অপশনটা সিলেক্ট করে নিলাম। তো দেখা যাচ্ছে আমাদের এই ভিতরে আর কোনো হ্যাচ নাই, কিন্তু এখানে একটা প্রবলেম তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমার সেই অটোক্যাড 2026 লেখাটা দেখা যাচ্ছে না। তো লেখাটা ভিজিবল করার জন্য আমার এখানে আসতে হবে। আমি যখন মাউস কার্সরটা নিয়ে আসছি তখন কিন্তু এটা দেখা যাচ্ছে। তো আমার কমান্ড বারে এসে ড্র অর্ডার লিখলাম। ড্র অর্ডার নামে একটা কমান্ড আমাকে এখান থেকে অ্যাক্টিভ করতে হবে। DRAWORDER, draw order. আমি অবজেক্ট সিলেক্ট করব। যখন মাউস কার্সরটা এখানে নিয়ে আসতেছি অটোক্যাড 2026 দেখাচ্ছে, তো সেটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর এন্টার বাটনে চাপ দিলাম। এরপর আমি কমান্ড বার থেকে আমার ফ্রন্ট অপশনটা সিলেক্ট করতে হবে। তো ফ্রন্টে ক্লিক করলাম, তাহলে দেখা যাচ্ছে যে আমার অটোক্যাড 2026 এখানে দেখা যাচ্ছে। কিন্তু এখানে আর একটা প্রবলেম, সেটা হচ্ছে আমার এই লেখার চারপাশে একটা বাউন্ডারি লাইন দেখা যাচ্ছে। আমার এই বাউন্ডারি লাইনটা এখান থেকে রিমুভ করতে হবে। এই জন্য আবার কমান্ড বারে এসে ওয়াইপ আউট ফ্রেম নামে আর একটা অপশন আমি এখান থেকে সিলেক্ট করব। ওয়াইপ আউট ফ্রেম এটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর আমাদেরকে enter new value for wipe out frame, এটা ডিফল্ট ভ্যালু হিসেবে 1 আছে, আমি 0 দিয়ে ইন্টার চাপ দিব, তাহলে এই ফ্রেমটা আর এখানে দেখা যাবে না। আমি কন্ট্রোল জেড চেপে আবার জিওমেট্রিটা আমাদের আগের অবস্থায় নিয়ে আসি। এরপর আমরা এই রেক্ট্যাঙ্গেলে আবার আমাদের হ্যাশ অ্যাপ্লাই করব। রেক্ট্যাঙ্গেলে আমি হ্যাশ অ্যাপ্লাই করে আমাদের এখান থেকে ব্রিক সিম্বলটা আমি এখানে অ্যাপ্লাই করলাম এবং আমাদের এই অপশন প্যানেলের অ্যাসোসিয়েটিভ বাউন্ডারিজ এই অপশনটা এখানে অ্যাক্টিভ আছে। আমাদের নিচের যে রেক্ট্যাঙ্গেল আছে এখানে হ্যাশ অ্যাপ্লাই করব। এই অ্যাসোসিয়েটিভ অপশনটা অফ রেখে এখানে অ্যাপ্লাই করা শেষ, ইএসসি চেপে বের হয়ে আসলাম। এরপর আবার হ্যাশ অ্যাক্টিভ করলাম, এরপর অ্যাসোসিয়েটিভ অপশনটা অফ করে এখানে আমি হ্যাশ অ্যাপ্লাই করলাম, আবার ইএসসি চাপ দিয়ে বের হয়ে আসলাম। এখন এই হ্যাশটা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখা যাচ্ছে যে এর মাঝখানে একটা গ্রিপ দেখা যাচ্ছে, কিন্তু আমি যখন এইটা সিলেক্ট করতেছি তখন এর মাঝখানে একটা দেখা যাচ্ছে এবং চার সাইডে গ্রিপ দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা সাইডে সেন্টার আর একটা করে গ্রিপ দেখা যাচ্ছে। পার্থক্য আসলে কি সেটা আমি দেখাই। যেমন আমি এইটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করার সাথে সাথে যদি লাইন ধরে এক্সপ্যান্ড করতে চাই, যে হ্যাশটা ছিল হ্যাশটাও অটোমেটিক এক্সপ্যান্ড হচ্ছে। আমি যদি এই হ্যাশ বাউন্ডারিটা আবার ছোট করি তাহলে আমার হ্যাশটাও ছোট হয়ে যাচ্ছে। কিন্তু আমি যখন এখানে আসব এখানে এসে আমার বাউন্ডারিটা যদি আমি বড় করি, আমার হ্যাচটা কিন্তু বড় হচ্ছে না, হ্যাচ আমাকে আলাদাভাবে নিজে নিজে মডিফাই করে নিতে হবে। তো এই হচ্ছে আমাদের অ্যাসোসিয়েটিভ অপশনের সুবিধা এবং অসুবিধা। আমি কন্ট্রোল জেড চেপে কিছুটা আগের অবস্থায় চলে আসি। এই অবস্থায় যখন আসি তখন লক্ষ্য করেন আমাদের যে হ্যাচটা অ্যাপ্লাই হয়েছে নিজের মতো করে অ্যাপ্লাই হয়েছে। আসলে এই হ্যাচের অরিজিন সে নিজে নিজে ধরে নিছে, কিন্তু আমরা অরিজিনটা ফিক্সড করে দিতে পারি। এজন্য আমি হ্যাচ সিলেক্ট করলাম এবং সেট অরিজিন এই অপশনটা আমি অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে আমি যেই পয়েন্টটা অরিজিন ধরবো সেই পয়েন্টে এসে ক্লিক করব। তো দেখেন একটা চেঞ্জ চলে আসছে, তার মানে আমার এই পয়েন্টটা সে অরিজিন ধরছে। আবার সেট অরিজিন অপশনটা সিলেক্ট করলাম, আমি যে এই পয়েন্টটা অরিজিন বানাতে চাই এখানে ক্লিক করব, তাহলে এই পয়েন্টকে অরিজিন ধরে আমার হ্যাচ অ্যাপ্লাই হবে। অর্থাৎ আমরা হ্যাচকে কন্ট্রোল করার জন্য আমরা আমাদের সেট অরিজিন অপশনটা অলওয়েজ ইউজ করতে হবে। এরপর আমি আবার নিচের দিকে আসলাম। নিচের দিকে আমার এখানে লক্ষ্য করেন একটা বাউন্ডারি আছে, কিন্তু বাউন্ডারি এখানে ক্লোজ না। আমরা যখনই হ্যাচ অ্যাপ্লাই করতে গেছি আমাদের ক্লোজ বাউন্ডারি ছাড়া কিন্তু হ্যাচ অ্যাপ্লাই করা যায়নি, কিন্তু আমি এখানে ক্লোজ বাউন্ডারি না হওয়ার পরেও হ্যাচ অ্যাপ্লাই করব। তো আমি এসি চাপ দিয়ে বের হয়ে আসলাম, আবার হ্যাচ কমান্ড এখান থেকে অ্যাক্টিভ করলাম। আমি এখানে ক্লিক করার পরে আমার দেখা যাচ্ছে যে this boundary is not close, what do you want to do. তো কন্টিনিউ হ্যাচিং এরিয়া আমি যদি এখান থেকে সিলেক্ট করি তাহলে আমার এখানে হ্যাচ অ্যাপ্লাই হচ্ছে। তার কারণ হচ্ছে আমার এই অপশনে গিয়ে আমি গ্যাপ টলারেন্স 2 করে রাখছি। তো আমি যদি গ্যাপ টলারেন্স 0 করে রাখি তাহলে আর হ্যাচ অ্যাপ্লাই হবে না। আমি এটা ডিলিট করে দিলাম এবং হ্যাচ অপশনটা অ্যাক্টিভ করলাম, অপশন থেকে আমি গ্যাপ টলারেন্স 0 করে দিলাম। এরপর যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখাবে যে এই closed boundary cannot be determined, তার মানে ক্লোজ বাউন্ডারি না, আমার এখানে হ্যাচ অ্যাপ্লাই করা যাবে না। আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে এখানে গ্যাপ টলারেন্স 2 করে রাখছিলাম, কারণ আমার এই ডিস্টেন্সটা 2 এর চেয়ে বেশি ছিল। যেমন আমি মূলত আগে চেক করে নিয়েছিলাম ডিআই লিখে ডিস্টেন্স লিখে যদি আমি এটা এবং এটা ক্লিক করি তাহলে আমার ডিস্টেন্স দেখাবে, যেমন এক্স ডিস্টেন্স ছিল 0.54, অর্থাৎ 0.54 এর চেয়ে একটু বেশি যে কোনো ডাইমেনশন গ্যাপ টলারেন্স রাখলে আমার ভিতরে হ্যাচ অ্যাপ্লাই হবে। অর্থাৎ আমি টলারেন্স আমার গ্যাপের চেয়ে বেশি রাখছিলাম। তো আজকে টিউটোরিয়ালটা একটু বেশি লম্বা হয়েছে কারণ আমরা অনেকগুলো বিষয় একসাথে আলোচনা করছি। আশা করি ভালোভাবে প্র্যাকটিস করবেন প্রতিটা অংশ, এবং পরবর্তী টিউটোরিয়ালে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।